আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর saree combo কালেকশন। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না। প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। এখানে আছে কিছু katan saree combo, কিছু আছে কটন saree combo, কিছু চুমকি saree combo, এছাড়াও jamdani saree combo পেয়ে যাচ্ছেন আপনারা, জর্জেট শাড়ির কম্বো, খুব সুন্দর সুন্দর স্ক্রিন প্রিন্ট শাড়ির কম্বো, খুবই দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। খুবই দারুণ, দেখেন কি লাগছে, একটা থেকে একটা কি সুন্দর। প্রত্যেকটা saree combo সত্যি সত্যি অসাধারণ। এই দেখেন কিছু শাড়ি কম্বোতে আপনারা আবার শালও পেয়ে যাচ্ছেন, শাড়ির সাথে শাল পেয়ে যাচ্ছেন, প্লাস অন্যান্য জুয়েলারি, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার তো থাকছেই। আর কোনো কোনোটাতে তো দেখেন চুড়ির একদম ফসরা সেজে গেছে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন আপনারা প্রত্যেকটা শাড়ি কম্বোর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন চুড়ি, জুয়েলারি, দেন আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, খুবই দারুণ কালেকশন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, আমার এখানে অনেক সাউন্ড হচ্ছে, যার কারণে হয়তো আপনাদের একটু ডিস্টার্ব হচ্ছে, তার জন্য সত্যি আমি দুঃখিত। কিছু আসলে করার ছিল না, কারণ আশেপাশে কাজ হচ্ছে, বিল্ডিংয়ে কাজ হচ্ছে, যার কারণে সাউন্ড হচ্ছে অনেক জোরে, তাই ঠিকঠাক ভয়েসটা হয়তো আপনাদের শুনতে একটু প্রবলেম হচ্ছে, তাই এই প্রবলেমটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা শাড়ি কম্বোর পাশাপাশি পেয়ে যাচ্ছেন শাড়ি, বোরকা থেকে শুরু করে ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ একবার হলো আমার চ্যানেলে ঘুরে আসবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।